প্র্যাঙ্কিংয়ের চেয়ারম্যান আর্থিক সচিবের কাজ দেখলে আপনারা সবার চোখ কপালে উঠে যাবে, কারণ আমরা সকলে জেনে এসেছি যে এই প্র্যাঙ্কিং টিম থেকে আরোহী সাকিবকে আজীবনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে। কিন্তু মাত্র কয়েকটা সপ্তাহের ব্যবধানে এখন আবার স্কুল গ্যাংয়ের শুটিংয়ে সাকিব আরোহীকে একই সাথে শুটিং স্পটে দেখা যাচ্ছে। তো গাইস, আজকের এই ভিডিওতে প্র্যাঙ্কিং টিমের গোপন কিছু সত্য আপনাদের সামনে তুলে ধরবো, যে সত্যগুলো লুকিয়েছে এক মিথ্যে কালো চায়ের ভিতরে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওর আগামাতা কোনো কিছু বুঝতে পারবেন না। কিছু দর্শক আছে যে তারা সম্পূর্ণ ভিডিও না দেখে বাজে মন্তব্য করে কমেন্ট বক্সে এসে অকথ্য ভাষায় গালাগালি করে। তো শুধু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে চলে যায় ভিডিওর মেইন টপিকে। প্র্যাঙ্কিং টিমের সবচাইতে বড় একটি মিথ্যে, সেই মিথ্যে কথাটি অনেক আলোচনা সমালোচনায় বয়ে বেড়াচ্ছে। এখন পর্যন্ত আমরা সকলেই জানি যে প্র্যাঙ্কিং টিম থেকে আরোহী সাকিবকে বাদ করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে অনেক ভক্তরা মিরাজ খানকে দোষারোপ করেছে এবং কি শায়লা সাথীকেও দোষারোপ করেছে, কারণ আমরা সকলেই জানতাম যে মিরাজ খান প্ল্যানিং করে শায়লা সাথী সহ আরোহী মিম এবং কি সাকিব সিদ্দিককে প্র্যাঙ্কিং টিম থেকে বের করে দিয়েছে। এক্স্যাক্টলি গাইস, এই বিষয়টাই ছিল একেবারে পুরো সাজানো গোছানো একটি নাটক, আর এই সম্পূর্ণ প্ল্যানিংটি ছিল প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীবের। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলে যে আমি হচ্ছি মিরাজ খানের ভক্ত, মিরাজ খান হচ্ছে সবচাইতে সেরা অভিনয় করে, এবং অন্যদিকে সাকিব সিদ্দিকের ভক্তরাও বলতেছেন যে মিরাজ খানের থেকে সেরা সাকিব সিদ্দিক। আসলে আপনারা চিন্তা করতেছেন যে মিরাজ আর সাকিবের ভিতরে বিশাল বড় একটি দ্বন্দ্ব, কিন্তু এই বিষয়টি হচ্ছে সম্পূর্ণ মিথ্যে। মিরাজ এবং কি সাকিব সিদ্দিক তারা দুজনেই কিন্তু তলে তলে সবকিছু ঠিকঠাকই চলতেছে, শুধুমাত্র মিডিয়ার সামনে দর্শকদেরকে দেখায় তারা দুজন দুজনকে দেখতে পারে না এবং কি একে অপরের জাত শত্রু। এই টোটাল সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে সাধারণ দর্শকদেরকে বোকা বানানোর জন্য শুধুমাত্র একটি মাধ্যম, তাদের ভিউজ পাওয়ার জন্য আপনাদেরকে চুনা লাগাইয়া হাজার হাজার ডলার কামাই নিচ্ছে। তো বন্ধুরা, আর কতদিন বোকা স্বর্গে বাস করবেন? আপনাদের মাঝে ঘুষাঘুষি কামড়া কামড়ি লাগাই দিয়া হেরা কিন্তু মিডিয়ার বাইরে অফ ক্যামেরায় সবকিছু ঠিকঠাকই চালাইতেছে। সর্বশেষ কথা হচ্ছে, স্কুল গ্যাং সিজন 3-তে সাকিব, আরোহী, মিরাজ সহ সবাইকে দেখতে পাবেন, আর প্র্যাঙ্কিং টিম থেকে কিন্তু আসলে কাউকে বাদ করা হয়নি। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।